। তো আমরা করতে সক্ষম যারা বিভিন্ন রকমের দেশি বিদেশি স্বয়ংক্রিয় অস্ত্র এবং দেশীয় অস্ত্র ব্যবহার করে বিভিন্ন সময় চিন্তায়ের ঘটনা ঘটিয়েছে সেরকম রকম একটা গ্রুপকে আমরা গ্রেপ্তার করেছি তাদের কাছ থেকে আমরা একটি বিদেশি পিস্তল সহ বেশ কিছু দেশি অস্ত্র আমরা উদ্ধার করতে পেরেছি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে রিভিউ করার জন্য আমরা ডেকেছি বগুড়া জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার জনাব জেদানাল মুসা পিপিএম সারের সুযোগ্য নির্দেশনায় সদর সার্কেল এবং সদর থানার অফিসার ইনচার্জের সার্বিক নির্দেশনায় একটি চৌকস টিম জেলার মাদক বিরোধী এবং সিনতাই সহ বিভিন্ন অপরাধী সংগঠন যাতে কার্যক্রম পরিচালিত না করতে পারে সেই বিষয়গুলো নিয়ে অভিযান পরিচালনাকালে তারা জানতে পারে যে একটি ছিনতাইকারী চক্র শহরের একটা জায়গায় অবস্থান করছে তারা বাই দিস আরেকটি মামলার তদন্তকারী কর্মকর্তা সেই মামলা নম্বর হচ্ছে এগারো তারিখ এক সাত এক দুই মানে এই মাসে জানুয়ারি মাসেরই সাত তারিখে মামলাটি রুজু হয় এই মামলাটি একটি দশ লক্ষ টাকা সাড়ে দশ লক্ষ টাকা চিন্তাই করে নিয়ে যাওয়ার একটি ঘটনা যেখানটাতে রকেটের রকেট এজেন্টের ডিলার বাদী মোহাম্মদ শামীম হোসেন উনি বাদী হয়ে একটি মামলা করেন উনি মামলাটা করেছিলেন প্রথমত উনি হিসেব করেছিলেন চিন্তা করেছিলেন আঘাতের ধরন সহ অন্যান্য পারিপার্শ্বিকতা চিন্তা করে উনি চিন্তা করেছিলেন যে ওনার ওই কর্মচারী হয়তো এটার সাথে ইনভলভ থাকতে পারে কিন্তু আমরা তদন্তর মাধ্যমে জানতে পারি যে যিনি আহত হয়েছেন উনি বেসিক্যালি এটার সাথে সরাসরি জড়িত নয় কিন্তু ওনাদের অন্য অন্য কর্মচারী এটাতে জড়িত তাদের একজন হচ্ছে কবির উনি এই এর সাথে জড়িত এবং অন্য চিন্তাইকারীকে বিভিন্ন তথ্য দিয়ে চিন্তাইকারী চক্র এই ঘটনাটা ঘটিয়েছে সেই মামলার তদন্ত এবং সেই কার্যক্রম পরিচালনা কালে তার তথ্যের ভিত্তিতে একজন আসামিকে আমরা সন্দিগ্ধ করি এবং তারকে গ্রেপ্তারের জন্য অভিযান চালাই সে আসামি হচ্ছে জিহাদ সে তার পিতার নাম হচ্ছে আব্দুল সালাম বাসা রহমাননগর সে ওই আসামিকে গ্রেপ্তার করার জন্য সে আসামির বাড়িতে অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনাকালে আমরা তার বাড়ি থেকে একটি স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র বা বিদেশি পিস্তল আমরা এটা উদ্ধার করতে পারি এই অস্ত্রের সাথেই আমরা তিন রাউন্ড গুলি উদ্ধার করতে পারি এই অস্ত্রটা ছিল সেভেন পয়েন্ট সিক্স ফাইভ মডেলের অস্ত্রটাতে স্বয়ংক্রিয় এবং এই অস্ত্রটা বিভিন্ন সময় ব্যবহৃত হয় এরকম জিনিসগুলো আমাদের কাছে মনে হয়েছে আমরা একটা প্লাস্টিক টেস্টের মাধ্যমে এই ঘটনা অস্ত্রটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো এছাড়াও এর এর সাথে আমরা তখন তাকে গ্রেপ্তার করি এবং ওই যে পূর্ববর্তী যে চিন্তায় সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করি এই সবাইকে গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে আমরা বেশ কিছু বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করি এর মধ্যে আপনারা দেখেছেন যে খুব ধারালো অস্ত্র আছে আছে লম্বা চাপাতি আছে তারপর খুব মানে বেশ কিছু উইপন আমরা এখান থেকে পেয়েছি এরকম মোট ষাটটি অস্ত্র আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি আর বাকি যে তিনজন আসামি আছেন তাদের মধ্যে মোহাম্মদ রসু মোহাম্মদ আরিফ আহমেদ কবির এবং মোহাম্মদ রিয়াদ এই তিনজন যারা সরাসরি চিন্তায় সাথে জড়িত ছিল এবং চিন্তা এবং অস্ত্রের সাথে জড়িত জিহাদ সহ মোট চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে আরিফ আহমেদ কবির সে রকেট যে রকেট এজেন্টের যে ডিলার তার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন যে তথ্য সেই তথ্যগুলো দিয়ে চিন্তাইকারী কাজে মানে হেল্প করেছে এবং এই চিন্তাইকারী চক্র তাদেরকে ভয়ভীতি দেখিয়ে এবং আঘাত করে এই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার চিন্তায়ের ঘটনাটা ঘটিয়েছিল আমাদের সার্বিক তদন্তে আমরা এর সাথে আরও কিছু আমরা নাম পেয়েছি এবং আমাদের আরো উদ্ধারজনিত আরও কিছু অপারেশন বাকি আছে আমরা আজকে আসামিদের গ্রেপ্তার হয়ে গেছে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব এবং তাদের মধ্যে কয়েকজন আমাদের কাছে স্বীকার করেছে তারা যদি কোর্টে ওয়ান সিক্সটি ফোর দেয় স্বীকার করে স্বীকারোক্তি দেয় তখন আমরা তাদেরকে কোর্টে পাঠাবো আর এর বাহিরে যদি ওয়ান এর বাহিরে অন্য যারা আছে তাদেরকে আমরা রিমান্ডের জন্য প্রেয়ার দেব তাদেরকে তাদেরকে রিমান্ডে নিয়ে আমরা এই যে সিন্তায়ের ক্ষেত্রে যে যে টাকা যে সিন্তায় হয়েছে সেই টাকা উদ্ধার সহ বিভিন্ন প্রয়োজনীয় কার্যক্রম আমরা পরিচালনা করব আপনাদের কোনো যদি